সৃজনী কুটিরের পক্ষ থেকে আজ নিয়ে এসেছি তোমাদের জন্য একদম নিত্য নতুন একটা স্লেট। সামনেই আসছে সরস্বতী পুজো। যারা হাতে খড়ি দেওয়ার জন্য নিজের বাচ্চাদেরকে এইরকম সুন্দর একটা স্লেট দিতে চাইছো, তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখো। পুরো ডিজাইনটা কিভাবে করেছি তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমি এখানে একটা উডেন বিটসের স্লেট নিয়েছি। প্লাস্টিক বিটসেরও স্লেটগুলো হয়, কিন্তু সেগুলোর থেকে এগুলোতে ডিজাইনটা একটু বেশি ভালো লাগে, যেহেতু বর্ডারটা অনেকটা চওড়া থাকে। আর এই স্লেটগুলো কিন্তু পুরোটাই তোমরা কিন্তু ব্যবহার করতে পারবে, পরেও ব্যবহার করতে পারবে এবং এই রঙগুলো এক্স্যাক্ট থাকবে। মাঝখানে কিন্তু তোমরা লেখা লিখতে পারবে এবং যদি চাও যে সাজিয়ে রাখতে, সেটাও কিন্তু তোমরা করতে পারবে। পুরোটাই কিন্তু অ্যাক্রিলিক কালার দিয়ে কলকা ডিজাইন করা রয়েছে। আর কিভাবে কলকাটা করেছি আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। একদম একদম বেসিক যে কলকা হয় সেটাই আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। খুব হিজিবিজি করলে ভীষণ বোল্ড লাগবে, তো সেক্ষেত্রে নর্মাল একটা ডিজাইন রেখেছি চারদিকে বর্ডারে। এখনও পর্যন্ত ফ্রিলটা আমি অ্যাড করিনি, ভেবেছি গামছার ফ্রিল দিয়ে চারপাশটা সুন্দর করে ডিজাইন করব। এবং যারা কাস্টমাইজ করাতে চাইছো নিজের বাচ্চার নাম দিয়ে, তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। এই রেড পোর্শনটাতে নিজের বাচ্চার নাম দিয়ে কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর যদি পছন্দ হয় ভিডিওটা অবশ্যই একটা লাইক করো এবং একটু কমেন্ট করো, যাতে আগামী দিনে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে।